কথা বললে তো হবে, অসুবিধা কি? হ্যাঁ, মোতালেব।
বাচ্চু ভাই এদিকে।
এইবার হ্যাঁ, নাও। এই।
বিএনপি আইন মানা দল, আচরণবিধি মানা দল। বিএনপি একমাত্র দল যারা সুষ্ঠু নির্বাচন চায় এবং এই সুষ্ঠু নির্বাচনের জন্য গত আঠারো বছর বিএনপি লড়াই করেছে এবং এই সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের চার হাজারের বেশি নেতাকর্মী শহীদ হয়েছে, সতেরোশো গুম হয়েছে। জুলাই আন্দোলনে দুই হাজারের বেশি শহীদ হয়েছে, আমাদের চারশোর বেশি শহীদ হয়েছে বিএনপি। কাজে এটা বিএনপির একটা দায়িত্বের মধ্যেও পড়ে যে যাতে আচরণবিধি মেনে একটা সুস্থ নির্বাচন যাতে হয় সেই ব্যবস্থা করে, এবং আমরা সেটা শতভাগ মেনে চলবো। কোনো আইনের বাইরে বিএনপি চলে না, চলবে না, এবং আমরাও চলবো না। আমরা কোনো আইন।